আসসালামু আলাইকুম। সকল জিএসএম ভাইদের জন্য সুখবর, আমরা আপনাদের জন্য অল্প বাজেটে কম দামি ভালো ডিজিটাল Microscope নিয়ে এসেছি। আপনাদের যাদের বাজেট কম তারা নিতে পারবেন এবং কোয়ালিটি সম্পন্ন Microscope সেটা আমরা দেখাচ্ছি। এইমাত্র আমাদের স্টক অ্যাভেলেবেল, যারা নিতে চান অতি শীঘ্রই নিয়ে আসতে পারেন। এটা হচ্ছে আমাদের ডিজিটাল Microscope, 7 ইঞ্চি মনিটর এবং এটা খুব বেস্ট কোয়ালিটি। বাজারে 7 ইঞ্চি Microscope যতগুলো কোয়ালিটি এসেছে তার থেকে এটা সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এবং আমরা এটা আরো উন্নত ডিজাইনে নিয়ে আসছি, কারণ আমাদের আগের গুলোতে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের নিচে আলো কম ছিল, লাইটের আলো কম থাকার কারণে আমরা আরো রেজুলেশন পুরোপুরি আনতে পারিনি। সেই কারণে আমরা আরো নতুন করে আমরা এটার সাথে আরো যুক্ত করেছি দুইটা এলইডি লাইট, আরো আপনারা আরো এখন উন্নত মানের দেখতে পাবেন। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইনের ডিজিটাল Microscope. এটা হচ্ছে রিচার্জেবল ব্যাটারি সহ, এবং এটা রেজুলেশন খুবই সুন্দর আসবে। এটা আপনি জুম করতে পারবেন এবং 1080 HD হচ্ছে কোয়ালিটি। এটা কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন। এটা স্ট্যান্ডের উপরে লাগাইলে একদম অরিজিনাল জেনুইন রেজুলেশনটা আপনি বুঝতে পারবেন। এটা শুধু জাস্ট আপনাদের দেখানোর জন্য আমি জাস্ট শুধু এমনি আপনাদেরকে ওপেন করে দেখালাম। আর এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে, এটা আগেকার সবকিছুই আছে, সাথে আছে হচ্ছে একটি ইউএসবি, সাথে আছে দুইটি কেবল, একটা হচ্ছে হলো পাওয়ার অন অফ এর জন্য কেবল, আর একটা হচ্ছে এইচডিএমআই কেবলের। আর এটা হচ্ছে স্ট্যান্ড, এবং কি এটা হচ্ছে মেটাল স্ট্যান্ড। মেটাল স্ট্যান্ড হওয়ার কারণে আপনি যে কোনো ধরনের কাজ এটার উপরে বসে করতে পারবেন। এখন এটাতে কোনো সমস্যা হবে না। কেমন দেখা গেছে যে আগে ইতিমধ্যে পূর্বে যতগুলো Microscope আসছে এই স্ট্যান্ডগুলো ছিল প্লাস্টিক, তখন আপনারা এখানে হট গান দিয়ে কাজ করতে পারেন নাই। আর এটার সাথে এবার আমরা নতুন করে যোগ করেছি হচ্ছে এক্সট্রা দুটা লাইট। লাইট থাকার কারণে হচ্ছে যে এটার সাথে আপনি আলোগুলো আরো বেশি পাবেন, আর এটাকে আরো রেজলিউশন আরো ভালো দেখাবে। তাই আজ আর দেরি না করে আমাদের কাছে অর্ডার করে ফেলুন, আমাদের স্টক সীমিত। Sharat telecom এ সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ।